এই দাঁড়াও, কোথায় আছো তুমি? কি? এই কোথায় আছো তুমি? খালি বল, এত বল বল কে বলে? সারাক্ষণ খালি বল, খালি বল বল। এত বল খেলতে মন চাই কেন তোমার? তুমি বাবা, বাবা তুমি আলো কি খাচ্ছ তুমি? ফালাও, কি খাচ্ছ তুমি? বলো পেয়ারা। কি কি খাচ্ছ? এই যে, এই যে, এই যে পিটি, পিটি সুলাইমান, যদি কাদা ভরে না পায়ে। কি করছো? দেখ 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 কি যদি এই যে সবাই তুমি হাই বলেছ সুলাইমান, হাই বলেছো সবাইকে?
Hi.
শুধু বলো। দেখেন কি ফাজিল হয়ে গেছে কাপ। পেয়ারা তো খাচ্ছি না, খালি মুখে নিয়ে ফালাইতাছে। বাই বাই বলো সবাইকে।
Bye.